বাড়িতে জন্মানো সহজতম গাছগুলোর মধ্যে অ্যালোভেরা অন্যতম। আফটার অল এই গাছগুলো বাড়ির ভিতরে এবং বাইরে উভয় ক্ষেত্রেই দুর্দান্ত দেখায়। তবে নান্দনিকতাই এগুলোকে ঘরে শোভা বাড়ানোর একমাত্র কারণ নয়। আসসালামু আলাইকুম, হাই এভরিওয়ান, আমার চ্যানেলে আবারও সবাইকে welcome জানাচ্ছি। ফিরে এলাম আরও একটি নিউ ভিডিও নিয়ে। আজ এসেছি আমার ছাদ বাগানের অ্যালোভেরা নিয়ে। অ্যালোভেরা গাছের অনেক উপকারিতা রয়েছে এবং বিভিন্ন পারপাসে এই পাতার জেল ব্যবহার করা হয়। নর্মালি এই পাতার জেল ছোটখাটো পোড়া এবং ক্ষত চিকিৎসার জন্য ইউজ করা হয়। অ্যান্ড then চুলকে মজবুত ও চকচকে করতে এই গাছের জুড়ি নেই। অ্যালোভেরা গাছ বাড়ির অভ্যন্তরে বাড়তে পারে, তবে দিনের বেলা কিছুটা সানলাইট পেলে সবচেয়ে ভালো। এই প্ল্যান্টটি বারান্দায় বা জানালার পাশে খুব ইজিলি রাখা যায়। বেসিক্যালি হাতের কাছে আমি যখন যা পেয়েছি, হোক সেটা মাটির পট কিংবা পানির বোতল, তাতেই মাটি দিয়ে লাগিয়ে দিয়েছি গাছের চারা। অ্যালোভেরা গাছ যখন সুস্থভাবে বেড়ে উঠতে শুরু করে এবং গাছটি দেখতে হেলদি ও পাতাগুলো পরিপক্ক মনে হয়, তখন এই গাছ থেকে পাতা কালেক্ট করি। ছাদের এক সাইডে যেখানে কড়া রোদ পড়ে না, অ্যালোভেরা গাছগুলো আমি ঠিক সেখানে রেখেছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চাইলেই আমার পাশে থাকতে পারেন। So all of my friends like in this video. সবাই খুব ভালো থাকবেন। আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।